হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ এভরিওয়ান, আমরা সবাই অনেক ভালো আছি।
তো এখন আমি কলের খোসা ছাড়াচ্ছিলাম, সকালে আমাদের বড়ি দেওয়া হবে সেই জন্য।
দিদি এখন কলাইগুলো মিক্সারে বেটে নিচ্ছে। তোমরা সকালে সকালে যে টিভি দেখছি নিউজ।
এইখানে আমার সব কলাই বাটা হয়ে গেছে। সে সকাল থেকে বসে থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে গেল।
হ্যাঁ, তোর তো পা ব্যথা হবেই।
এইখানে প্রায় 2.5 কিলো মতো কলাই আছে। এইগুলো একভাবে বসে থেকে বাটতে বাটতে আমার পুরো পা ব্যথাই হয়ে গেল। ক্রিম, কেকের ক্রিম।
হ্যাঁ, আজকে আমরা কি বানাবো? তোমার আবার মারবানি কাও। কিসের বড়ি? তুমি কি করো?
একটা জিনিস বানাচ্ছি।
তুমি জিনিস বানাচ্ছ? এই গামলাটা ঢাকতো, তরকারির গামলা। যেই নোংরাগুলো ছিল সব ঝাড় দিয়ে দিচ্ছে এই মহারানীটা। আমাদের রান্না হচ্ছে আজকে নিরামিষ। এটা কি?
ঝাল ছাড়া নিরামিষ।
ঝাল ছাড়া। এটা ঝাল ছাড়া নিরামিষ, এই যে বোনের জন্য।
তো আজকে মা বড়ি দেবে বলে সকালে তাড়াহুড়োর মধ্যে বেশি কিছু রান্না করতে পারিনি, শুধু একটা নিরামিষ তরকারি আর একটা ভাজা রান্না করেছিল।
ওই তো আমরা ঝোল খেতে পছন্দ করি, তাই একটু ঝোল আছে, তাই পড়েই গেল। তো ফ্রেন্ডস দেখো, এই যে একটা টুপলাই, ও টুপলা, ও তুই বললি না টুপলাই, তাই মুখ ধরে রেখেছে। তাই তো দেখ টুপলা, কোনো ব্যাপার না। ই বাবা, এটা কি ঠান্ডা। এই যে টুপলাটা চাল কুমড়োর জল ঝরাতে দেওয়া হয়েছে,
সব জল পড়ে গেছে, পড়ে নেই।
কিন্তু চিপড়াচ্ছে, জল বেরোচ্ছে তো। এর মধ্যে কি সূর্য পুরো সব চাল কুমড়ো কুচানো দিয়া এইটুকুনি হয়েছে, এত একটা চাল কুমড়োতে।
জল বেরোয় গেছে না সব। কত জল পড়ে, মনে হচ্ছে কি ছানা,
হ্যাঁ, ছানার মিষ্টি খেতে আমার অনেক ভালো লাগে, আমার ফেভারিট মিষ্টি ছানার মিষ্টি। দুষ্টু রেখে দিয়েছে।
মনে হচ্ছে ছানার উপর আর একটা ছানা।
এই যে এইটা চাল কুমড়ো, আর এটা সেই কি না ডাল।
মা তোমার এটা আমি চটকাবো।
এই এবার প্যান্ট ছিঁড়ে গেছে, যাচ্ছিস কেন?
দুষ্টু, তুমি ডালের বড়ি দিতে পারো?
না।
পারো না?
না।
তুমি ডালের বড়ি দিবে না?
না।
দেবে না?
পারবে না।
পারো না? তো এটা এখন চটকানো হবে, মানে ছানা হবে। এই দেখো, দেখি দেখি দেখি, এটা পুরো পুরো ইসের মতো লাগছে।
পুরো আলু মাখা। পুরো
পেপে পেপে
এটা পেঁপে না, এটা চাল কুমড়ো।
মনে কি
এটা পুরো হাওয়াই মাখার মতো দেখতে লাগছে।
এবার এটা বাংলার ডলা দিচ্ছে।
বাংলার ডালা কিরকম হয়?
ইজু আমার ইজু।
ওইটা পুরো আম মাখার মতো দেখতে লাগছে, আম কুচুনির মতো।
তুই এতখানি মাখাতে পারবি?
আর পারা যায় নাকি একা এতক্ষণ ওখানে?
আমি একটু অর্ধেক মাখাবো।
তো দিদি এখন এই চাল কুমড়ো আর কলাইটা ভালো করে মেখে নিচ্ছে। না ভালো করে না মাখলে বড়িগুলো সাদা হয় না।
দেখলে আমি কত কাজ। এই হারামজাদি,
তুই তুই কি করলি? বড়ি যেখানে দেবে সেইখানে গামছা টামছা পাতাচ্ছে।
দুষ্টু যায় নাক বন্ধ করছে, নাক খুলে ওক করা শুরু করে।
আমাদের চারপাশে এই মাঠ।
তো গাইজ, আমি নিজেও জানি না যে আমি এত পাগলের মতো হেসে যাচ্ছি কেন।
আমাদের ছাদে রোদ পায় না, তার জন্য মাঠে এসেছি।
তো এখন আমি বলছি তৃষা এত হাসছিল কেন? যখন আমি কলাইটা বাটছিলাম তখন ঘরের ভেতরে এত গন্ধ যে দুষ্টু ঘরে ঢুকে বলে কি যে কি গন্ধ, আমার বমি পাচ্ছে, আমি বাইরে চলে গেলাম।
দিদি এখন এই চটকানো মটকানো নিয়ে আসছে। ওই দেখ মা আসতেছে।
ওই কথা শুনে তৃষা এখন এত হাসছিল।
মা ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পায়, শুধু সার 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 করে। কেন দেখো চটকানো।
এইভাবে বসে দুজন পাবে
ও মা, আমিও চটকাবো। মা
চটকাবে কি?
এই যে তুমি যা চটকাচ্ছ।
চটকায় না চটকাই এই জায়গা নিয়ে আইসিস। আর রোদ্দুর দিলে শুকায় যায় না।
দুইজনই চটকাচ্ছি। মা কত জোরে জোরে চটকাচ্ছে, তুই কত আস্তে আস্তে চটকাচ্ছিস।
তো এটা চটকাতে চটকাতে আমার হাত পুরো ব্যথাই হয়ে গেছিলো। যতক্ষণ এই কলাইটা চটকানোর পরে জলে দিয়ে
আমি বলি আমিও চটকাবো, তো আমার চটকাতে দিচ্ছে না।
তুই বেসিনের মধ্যে দেখা,
যতক্ষণ না ভাসবে ততক্ষণ নাকি বড়ি দেওয়া যায় না,
কি?
বেসিনের মধ্যে দেখবি ছোট গামলা আছে, ওতে ধুয়ে গামলাটা ধুয়ে জল মুছিয়ে তারপর নিয়ে আয়
সেজন্য আমি চটকেই যাচ্ছিলাম, আমারটা রেডি হচ্ছিল না।
কি কি
একটুখানি।
তরকারি ফুলকপির তরকারি আছে।
ঠিক আছে
ও
আমি রান্না করে।
দুইজনই চটকাচ্ছি।
এইগুলো আমাকে কথাগুলো কাটে গান দিয়ে দিতে হবে। তো তোমরা দেখো মার এটা মাখানো হয়ে গেছে।
এই যেটা বাসি উঠবে সেই সময় হবে। এইটা মানটা হয়ে গেছে,
মা যখন জলের ভিতর দিল তখন ওটা ভেসে উঠেছিল।
তোমার ভাসে উঠেছে? আবার দাও তো, আবার দাও, আবার দাও।
দাঁড়া।
এই ভাসে উঠেছে, তাহলে আরো চটকাবা। এই এবার তুই তো দেখি ভাসে ওঠে নাকি।
আরে ওর তো হয় নাই এখনো, আদা হয়ে যায়, আরো চটকাতে হবে, তো হয় নাই এখনো চটকানো।
চল একটু দিয়ে দেখ না।
ডুবে যাবে দেখ, জাদু, এটা হলো জাদু।
হুম,
এই ডুবে গেছে।
ডুবে গেছে, তাতে একটু হয়নি, মাঠটা পুরো ভাসে উঠেছিল। তো মা বড়ি দেওয়া স্টার্ট করে দিয়েছে, মার বড়িটা কত সুন্দর।
তো দেখো মা এখন বড়ি দেওয়া শুরু করে দিয়েছে, আর আমি এখন মেখেই যাচ্ছিলাম, আমার এখনও ওটা রেডি হয়নি।
মার বড়িটা কি দেওয়া কি সুন্দর হচ্ছে।
তো আমাদের এই যে মাঠে দিচ্ছি, তো মাঠে এই যে ধান কাটার এরকম এরকম থাকে না, যেন উঁচু নিচু হয়ে গেছে, তার জন্য এগুলো উঠাতে হবে।
তো প্রায় 30 মিনিট ধরে মাখার পরে আমার এখন রেডি হলো এটা। এখন দেখো আমি জলে দিচ্ছি আর আমার এটা ভেসে উঠেছে। তো এখন আমি বড়ি দিতে পারবো। তো আমি পারি না বড়ি দিতে, তাও দেখো দিতে পারি কিনা।
ছোট ছোট দে।
এরা আমার হাত থেকে নিচে পড়তেই চাচ্ছিল না, শুধু হাতে লেগেই যাচ্ছিল।
গামছা দিলাম কেন, উল্টো দিলে ই হবে না।
তো দিদির এই কটা দিতে দিতে দেখো মার কতগুলো দেওয়া হয়ে গেছে।
তো এতক্ষণ রোদে বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, রোদের এত তাপ, যার জন্য আমি বাড়ির ভেতরে এসে বাকিটা মাখছিলাম। হাওয়া বেরোচ্ছে ভিতর দিয়ে। ঠিক করে মাখা।
তো মা আর আমার দেখো পুরো কলাইয়ের বড়িটা দেওয়া হয়ে গেছে।
আমি ভাত খেয়ে আসি।
যখনই আমার কোনো কাজ থাকে, দরকার থাকে, বলি কি চল একটু এই কাজটা করে দে, আমি ভাত খাবো, আমার ভালো লাগছে না, আমার পেট ব্যথা করে, দুনিয়ার কাজের মনে পড়ে যায়। এখন ভিডিও এডিট করার সময় এখন উনি ভাত খাবে, এর জন্য 4-5টা ভিডিও আমার ডিলিট করতে হয়। 3-4 বার ভিডিও করে ভয়েস ওভার দিতে পারিনি বলে ভিডিওটা আপলোড করতে পারিনি। এখন দেখো আমাদের ম্যাডাম রানী বড়ি দিচ্ছে খেয়ে টেয়ে এসে।
বড়ি তো না, কাকের ডিম এরকম সুন্দর।
ওর বড়ি দেওয়াগুলো শুধু তোমরা দেখো, এই প্রথমবার বড়ি দিচ্ছ।
আর দিয়েই হাসি পাচ্ছে শয়তান বড়িগুলো। মার বড়ি কত সুন্দর সুন্দর।
দে এই হাতের এইভাবে দে, এরকম দে, এরকম, এরকম বের কর, আঙুল দিয়ে বের করে চাপ দে, ওর উপর দিকে একটু সুচলো কর, ওইভাবে সবগুলো বানাবি। এই যে টি-শার্ট বড়ি, টি-শার্ট বড়ি। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, এখন আমরা ভিডিওটা এইখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা
লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.